আপনার বাসা কি এলাকায়? হ্যাঁ,
কবুহাট।
কবুরহাট না? কতদিন চালান রিক্সা?
চালাই আপনার ওই বারো সাল থেকে।
বারো সাল থেকে, মেলা দিন তাই না? কুষ্টিয়া শহরেই চালান না অন্যান্য জায়গায় যান? চুয়াডাঙ্গা, ঝিনাইদহ দিকে যান?
আগে আগে ভ্যান চালাইছি তো সব জায়গায় যেতাম, এখনো যাই, এক তারপর রিক্সা চালাই এখন। চুয়াডাঙ্গা আলমডাঙ্গা তো আমাদের বাসার সাথে সাথে।
ও আপনার ওই শেষ সীমানায় না?
আমাদের হলো যে আপনার বটতল আছে না, বটতল থেকে হলো পাঁচ টাকা ভাড়া লাগে।
হ্যাঁ, বটতল, ওই যে ইসির মিলের দিকে, চালের মিলের দিকে, ওই দিকে না?
হ্যাঁ, ওই যে হলো দেশ এগ্রো, তারপরে হলো হ্যাঁ ওদিকে ব্যাপারে আর কি
হুম। ফ্যামিলিতে কয়জন আছে আপনার?
হয়তো
ছয়জন। কি ইনকাম কি আপনি একাই করেন এই রিক্সার উপরে? আলহামদুলিল্লাহ।
তো ভাড়া
আর আর কোনো কাজ করেন?
আর এমনিতে শরীরে অসুবিধা তো, মানে আমার বেশি কিছু মাল নিলে আমার হলো বুকে ব্যথা করে, এই জন্য আমি কোনো চাষের কাজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, দেখ, তাও তো আল্লাহর রহমত একটা করে চলতেছে তাই না?
এখন এই যে গাড়ি ভাড়া নিয়েছি দুশো সত্তর টাকা, ওই দুশো থাকে তিনশো থাকে।
কয় কয়টায় আসেন আর কয়টায় যান?
আমি নয়টায় আসি, ওই সন্ধ্যা লাগিয়ে যাই, মাগরিবের সময়
নয়টায় আসে সন্ধ্যায় যান না? এটা ভাড়ায় না নিজের রিক্সা?
ভাড়া
ভাড়া তো ভাড়া দিয়ে পোষায় ভাই?
ভাড়া এখন কিছু মানে কিছু করার নাই।
তাও তো ঠিক, কিছু করারও নাই, কারণ চালাইতে তো হবে। যাক, দোয়া করি আপনাদের জন্য যারা
মাটা হইলো মনে করেন গত এই এক বছরে মাটা একটা পা অ্যাক্সিডেন্টে পাটা নষ্ট হয়ে গেছে।
পা অ্যাক্সিডেন্ট করছিলেন না?
আমার মা আমার হ্যাঁ ওদিকে ধরেন হলো লোন ফোন করে চিকিৎসা মিকিৎসা করছিলাম, এখন সেটাই টানতে টানতে ধরেন যে অবস্থা খারাপ।
ও আপনার আম্মুর। যাক, আল্লাহর উপর ভরসা করে সততার সহিত থাকবেন, বুঝছেন? এখন রিক্সা চালায় তো অন্যায় করার কোনো লাইনও নাই, আল্লাহ যারে যেরকম দেয় সেটাই আলহামদুলিল্লাহ। অন্যায়ের দিকে যাবেনও না। নামাজ কালাম পড়েন, রোজা আছেন?
ওটা আমি বললাম বুকে ব্যথা,
বুকে সমস্যা না? তা রোজা থাকার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
ওটা থাকবো, মা থাকে, ছেলে থাকে, মেয়ে থাকে, তাদেরই কিছু কিনে আমি দিতে পারি, এটা একটু সমস্যা না।
হুম, মা থাকে, ছেলে মেয়ে থাকে, রোজা, তাই তো? যাক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনিও নিজে থাকার চেষ্টা করবেন, কারণ ছয় সদস্যর ফ্যামিলি আপনি একা টানতেছেন, আল্লাহর রহমত আছে, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করবেন বেশি বেশি।
আজকে চারটা আজকে চারটা রোজা গেল, মনে হয় যে কোনো ফল ফল করে আমি এখানে কিনে আমি দিতে পারিনি।
যাক, আল্লাহ ভরসা।